الله. الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين।
ধরেন তো এটা।
আমাদের মাওলানা আবু জাহের কাকা, আবু জাহেরকে কিছু কথা কো কাকা, কিছু কিছু বলেন, আপনি আসছেন, কিছু কথা বলুন ইনশাআল্লাহ, দোয়া করবেন ইনশাআল্লাহ। সম্মানিত মানুষকে সম্মান দিতে হয়, রসুল বলেছেন। হ্যাঁ,
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ।
নাম সারা মাদ্রাসা
সম্মানিত সভাপতি, সম্মানিত ওলামায়ে কেরাম, সম্মানিত আজকের দাওয়াতি মেহমান,
আরো কাছে দেন কাকা, আর একটু কাছে।
আল্লাহ পাকের দরবারে আলিশান
কেমন করে গা জেনারেটরে চল।
দাঁড়ায় বলে মিলিয়ে নি।
এটা খালি ইউটিউবার ভরে।
জি, জি, ইনশাআল্লাহ কেউ বাদ যাবে না ইনশাআল্লাহ।
সম্মানিত সভাপতি, সম্মানিত ওলামায়ে কেরাম, আজকের দাওয়াতি মেহমানবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ পাকের দরবারে আলিশান শুকরিয়া আদায় করছি। মহান রব্বুল আলামিন প্রত্যেক বছরের ন্যায় এবছরও আল্লাহ বখশি মিয়াজি রহমতুল্লাহ আলাইহির দরবারে এসে আমরা ওয়াজ নসিহত করতে পেরেছি। এগুলাকে আমরা আমলে আনার তৌফিক দান করে সবাই বলে আমিন। আমাদের মধ্যে যাতে শরীয়তের বহির্ভূত কোনো নাচ কাজ না করি এই তৌফিক দান করে সবাই বলেন আমিন। আল্লাহ আমাদেরকে সকলকে কি দিনাস সিরাতুল মুস্তাকিম পথে চলার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। আল্লাহ আমরা কি হালালকে হালাল জানবো, হারামকে হারাম জানবো, এইভাবে জিন্দিগি করার তৌফিক দান করুন। এখন মোনাজাত হবে, অনেকেই তাবারকের জন্য অপেক্ষা আছেন, তাবারকটা অনেকে শেফা হিসাবে নিয়ে থাকে। আমি যতটুকু জানি আল্লাহ বখশ মিয়াজি রহমতুল্লাহ আলাইহি এই দরবারে অনেকে আসে, এই তাবারকটা নিলে তার উপকার হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত অনুযায়ী হয়তোবা তার ফায়দা হইতেও পারে। আল্লাহ সকলকে সেই ফায়দা হওয়ার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাম সারা এটা কষ্টটা লাগাইলাছে শরবত। আল্লাহ কবুল করুক। আল্লাহ আরিফ ভাই একোটা দেন। আরিফ ভাই ঘুমাইয়া সুন্দর হয়ে গেছে গো।
আপনারা যারা দাঁড়িয়ে আছেন একটু মেহরবানি করে বসলে ভালো হয়, মোনাজাত হবে এখন। বসে বসে একটু আদবের সহিত সুন্নতে সুন্নত মুতাবিক ভাবে একটু মোনাজাতটা করেন। আসেন, বসেন, আসেন। এই যে যুবক ভাইরা একটু সামনে আসেন, বসেন। এখনই মোনাজাত হয়ে যাবে ইনশাল্লাহ। মা বাবার জন্য দোয়া করবেন, বৈশা বৈশা সুন্দর করে আদবের সহিত মা বাবার জন্য একটু দোয়া করে যান। এটা একটা দরবার শরীফ, দরবার শরীফের আদব রক্ষা করার জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো। এখনই ইনশাল্লাহ মোনাজাত হবে। মোনাজাতের পরে আমরা পশ্চিম পাড়ার দিন ইসলাম ভাই কোথায়? আপনি একটু দাঁড়ান, আসেন না আমরা সাথে একটু দেখা করেন। দিন ইসলাম ভাই, দিন ইসলাম ভাই, দিন ইসলাম মেম্বার সাহেব।
পাঁচ না দশ? না না না, এই চাপ দিন না, চাপ দিন, কাউকে চাপ দিবেন না।
হ্যাঁ না,
আমাদের মেম্বার দিন ইসলাম মেম্বার দিবে আগামী বছর পাঁচ হাজার টাকা।
দিন ইসলাম মেম্বার সাহেব, মারহাবা, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক দিন ইসলাম ভাইকে, আল্লাহ আয়াত রিজিকে বরকত দান করুক। আল্লাহ এই মিয়াজুর রহমতুল্লাহ আলাইহির যেই পবিত্র ইসালে সওয়াবের মাহফিলে আগামী বছর দিন ইসলাম মেম্বার সাহেব পাঁচ হাজার টাকা তাবারুকের জন্য দান করবেন। আল্লাহ এর ওসিলায় তোমার বান্দার আয় রোজগারে বরকত দান করুন, আমিন।
তো ভাই দোয়া করে দেই। হ্যাঁ,
সবাই সবাই সুন্নতের সহিত বসেন, আসেন, মোনাজাত হবে ইনশাআল্লাহ।
ফেব্রুয়ারির আগামী বছরের মাহফিল ফেব্রুয়ারির পনেরো। আমরা এলাকার মধ্যে মাহফিলের ডেট করার ক্ষেত্রে খেয়াল রাখতে হইব যেন পনেরোই ফেব্রুয়ারি যেন আমরা কোথাও মাহফিল না রাখি। আগামী বছর এলাহি বক্স মেজর রহমতুল্লাহ মাহফিল হবে আগামী বছর দুই হাজার ছাব্বিশ সালে ইনশাআল্লাহ ফেব্রুয়ারির পনেরো তারিখ।
এগারো তারিখ,
ফেব্রুয়ারির কত?
পনেরো তারিখ,
পনেরো তারিখ। আল্লাহ কবুল করুক, না আমিন। এই তারিখটা আমরা মনে রাখবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
আমিন।
আগামী বছর পনেরোই ফেব্রুয়ারি ইনশাআল্লাহ আমরা এই তারিখটা মনে রাখবো
একজন একজন দুইশো টাকা দান করছে,
রোজার জন্য। আর দুই বছর আগায় নিয়েছি, যেহেতু সামনে মোহাম্মদ নাসির মিয়া দুইশো টাকা, আরেকজন দশ টাকা, আল্লাহ কবুল করুক, আমিন।
আমিন।
তো দোয়া শুরু করি।
হ্যাঁ, দোয়া দোয়া শুরু করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
সবাই দোয়া করেন।
আল্লাহ মোল্লা পাড়া শফিকুল দিবে দুই হাজার টাকা।
আল্লাহ কবুল আর মঞ্জুর করে দাদা হাদিয়া সোনার মধ্যে পৌঁছায় দেন।
মারহাবা।
উবাইদুল কত? পাঁচশো টাকা। আল্লাহ উবাইদুলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহুম্মা আমিন।
এই ওবায়দুল ভাই আগামী বছর দিবেন
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن। শেয়ার থাকবার কি? পাঁচ হাজার।
পাঁচ হাজার।
মাশাআল্লাহ।
মারহাবা,
মোহাম্মদ উবাইদুল্লাহ দিবে আগামী বছর পাঁচ হাজার টাকা। সান্দানিকা দিবে আগামী বছর পাঁচ হাজার না দুই হাজার?
মাশাআল্লাহ,
দুই হাজার টাকা। ঝর্ণার ছেলে আগামী বছর দিবে পাঁচ হাজার টাকা। আল্লাহ আমার লগে মৌলভী বাড়ির বিল্লাল মিয়া আগামী বছর দিবে দুই হাজার টাকা।
মারহাবা, মারহাবা।
মারহাবা কয় না কেন? আমাদের মুর্শিদ মেম্বার সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
এলাকাবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
আল্লাহ মেম্বার সাহেবকে, মেম্বার সাহেব কিছু কইবেন নি?
সামনে একটু আগান, সামনে একটু আগান, ফারুক ভাই একটু সামনে আগান। নাম সারা, নাম সারা দুইশো টাকা।
নাম সারা দুই শত টাকা। আল্লাহ কবুল আর মঞ্জুর করেন। দাদা দাদা কিছু কিছু কইবেন না আগামী বছর? কিছু কইবেন আগামী বছর? মানে শেয়ার থাকলে আর কি, কিন্তু শেয়ার। হ্যাঁ আমরা নাতি এতি গেলে আপনার লেগে মানে একটু রাখছি আর কি। নগদ দিয়েছে মেম্বার সাহেব এক হাজার টাকা।
মারহাবা,
আল্লাহ মুর্শিদ মেম্বার দাদাকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো, দাদার হাত দিয়ে সোনার মধ্যে পৌঁছায় দাও।
আমিন আমিন আমিন
এটা ও রুকু কাকার ছেলে জসিম একটু দূরে আছে, পাঁচশো টাকা দিয়ে দিব। কন আমি জসিম দিব আমি দোয়া করে লাইছিলাম, মাঝখান আবার জানি আইসা আরো একটি হাত আল্লাহ কবুল করো।
আমিন। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো।
কাকা এটি লেখছেন নি হেডি? আমি নে আগামী বছর মাহফিলের জন্য এক হাজার টাকা দেব। মিনিস্টার কাকা অসুস্থ, আল্লাহ যেন শেফা দান করে, বলে আমিন।
আমিন আমিন।
আল্লাহুম্মা আমিন।
দোয়া করেন সবাই।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ, পীর কামেল শাহ সুফি আল্লামা হযরত মাওলানা এলাহি বখশ রহমাতুল্লাহ আলাইহি স্মরণে এলাকার মধ্যে গামদের স্মরণে একশো আঠারোতম ইসালে সাহেবের মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত সহ সভাপতি, সম্মানিত ওলামায়ে কেরাম, মোরাবেরা শামসুল মুবারক পদ্মানিসির মা বোনেরা সকলকে নিয়ে হাত উঠাইলাম রে মাওলা, প্রত্যেকের হাত গুলি কবুল আর মঞ্জুর করে না।
আমিন।
আয় আল্লাহ, এই মাহফিলের হাদিয়া, কোরআন তেলাওয়াতের হাদিয়া, দরুদ সালামের হাদিয়া, তওবা ইস্তিগফারের হাদিয়া লক্ষ কোটি গুণে বাড়াইয়া সোনার মদিনায় পৌঁছায় দাও। আয় আল্লাহ তাআলা, তুমি দেখেছো তোমার বান্দাগুলি কোরআনের প্রোগ্রামের জন্য আগামী বছর আয় আল্লাহ পঞ্চাশ হাজার করে, তিরিশ হাজার করে, বিশ হাজার করে, দুই হাজার করে, দশ হাজার করে, পাঁচ হাজার করে, দশ হাজার, এক হাজার, দুই হাজার, পাঁচশো, দশ, বিশ, পঞ্চাশ করে দান করেছে আল্লাহ। আগামী বছর দিবে ওয়াদা করেছে, লক্ষ কোটি টাকার মালিক আল্লাহ তুমি বানায় দাও, লক্ষ কোটি টাকার বরকত আল্লাহ তুমি দান করে দাও। আয় আল্লাহ, কত মা বোনেরা দান করেছে আল্লাহ, কত ভাইয়েরা দান করেছে, কত বাবারা দান করেছে আল্লাহ গো, লক্ষ কোটি টাকার বরকত তুমি রোজ রোজগার দান করে দাও। আসমানে জিসমানে বালা মুসিবত থেকে তুমি হেফাজত দান করে দাও। আয় আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম অনেকের মা বাবা কবরে শুয়ে রয়েছি আল্লাহ। আয় আল্লাহ, অনেকের বাবা দুনিয়াতে নাই, অনেকের মা দুনিয়াতে নাই রে আল্লাহ। আব্বা আম্মা আছে যারা আল্লাহ অন্ধকার কবরে, তাদের যারা এখানে গো আল্লাহ দয়ার নজর। আয় আল্লাহ, জহির ভাইয়ের আব্বা আম্মা দুনিয়াতে নাই, আমাদের মরহুম শফিক ভাইয়ের আব্বা মরহুম ইউনুস কাকা দুনিয়াতে নাই, আল্লাহ মরহুম ইব্রাহিম কাকা দুনিয়াতে নাই। আয় আল্লাহ, আমাদের এই বাড়ির মসজিদ দাদা সহকারী আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা আল্লাহ ডাক্তার দাদা সহকারে, নুর ইসলাম দাদা সহকারে, আয় আল্লাহ আনোয়ার বাবা, আল্লাহ সিগম দাদা সানু ভাই সহকারে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই বাবু কামাল কাকার আব্বা তো দুনিয়াতে নয় আল্লাহ। এইভাবে করে আমাদের এই বংশের, আমাদের এই গ্রামের যাদের বাপ মা দাদা দাদি নানা নানি অন্ধকার কবর আছে আল্লাহ, তাদের কবরগুলোকে জান্নাতের টুকরো বানায় দাও। আয় আল্লাহ, কয়দিন আগে আমার তালি দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আয় আল্লাহ, আমার দুই মামা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল গা। আল্লাহ আমার মতন না জানি কে মা হারা, বাবা হারা, মামা হারা, নানা হারা, নানি হারা কবরে, দাদা দাদি নাই, নানা নানি নাই রে আল্লাহ, তাদের কবর গুলাকে নূরে মুনাওয়ার বানায় দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের এলাকার হযরত মাওলানা আবু জাহের মৌলভী সাহেব আল্লাহ, ওনারা তো আব্বা আম্মা কবরে শুয়ে রয়েছে আল্লাহ। আয় আল্লাহ, জিলানি কাকার আব্বা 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 তো কবরে শুয়ে রয়েছে আল্লাহ। আমাদের এই বাড়ির আমাদের বংশধর দাদা তোমার আব্বা আম্মা কবরে শুয়ে রয়েছে আল্লাহ। আমাদের এই বংশের আল্লাহ তাআলা মিজানুর রহমান ভাইয়ের আয় আল্লাহ তাআলা ওনার আত্মীয় স্বজন কবরে শুয়ে, শাহাদাত মামা ওনার আব্বাও তো দুনিয়াতে নাই। আমার এই গ্রামের যত মা বোনদের, যত বাবাদের, ভাইদের বাবা মা দাদা দাদি দাদা দাদি অন্ধকার কবর আছে আল্লাহ, মনসুর আলী দাদাও দুনিয়াতে নাই, দাদিও দুনিয়াতে নাই আল্লাহ, তাদের প্রত্যেকের কবরটাকে নূরে মুনাওয়ার বানায়া দাও। আয় আল্লাহ, সিধ রূপাও দুনিয়াতে নাই রে আল্লাহ। এ মালিক, আমার দুই ফুফি দুনিয়াতে নাই, একজন দুইজন ফুফা দুনিয়াতে নাই। এইভাবে করে আমার মতো আত্মীয় স্বজন পর্দার আড়ালে মা বোনেরা আছে, মুরব্বীরা আছে, যুবকরা আছে, প্রত্যেকের আত্মীয় স্বজন বংশের কবর আযাব মাফ করে দাও আল্লাহ। তাবারকের ইন্তজাম করেছে, বরকত বাড়ায় দাও। কত মানুষ আশা করে তাবারকটা নিয়ে যায়, আল্লাহ রোগের জন্য সেবা বানায় দিও। আয় আল্লাহ, আজকের মাহফিলে যারা যারা দান করেছে, অনেকের ছেলেরা বিদেশের বাড়িতে আছে, আমার এই বংশের মানুষ বিদেশে বাড়িতে আছে, আমার এই গ্রামের মানুষ বিদেশের বাড়িতে আছে, আত্মীয় স্বজন বিদেশের বাড়িতে আছে, বোন জামাই বিদেশের বাড়িতে আছে। আল্লাহ সকলকে আল্লাহ তাআলা দুনিয়া দান করে দাও, রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ তুমি হেফাজত দান করে দাও। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ যারা এক টাকা থেকে শুরু করে হাজার টাকা লক্ষ টাকা দান করেছে, যারা দান করবে আল্লাহ তাদের হায়াতে রিজিকে ইলমে আমলে বরকত বাড়ায় দাও। আল্লাহ আমাদের তাদের সন্তান আছে, মা বাবা ভাই বোন আছে, হায়াত বাড়ায় দাও। আয় আল্লাহ, আবুল খায়ের মৌলভী অসুস্থ, আল্লাহ তিনটা আঙ্গুল কাইটা ফেলাই দিচ্ছে আল্লাহ গো ডায়াবেটিক্সের কারণে মারাত্মকভাবে অসুস্থ, আল্লাহ আমি মারাত্মকভাবে অসুস্থ, ঢাকাতে ভর্তি আছে। আল্লাহ আমার এই গ্রামের যত মানুষ হসপিটালে বাসা বাড়িতে অসুস্থ, সে আল্লাহ সেহাতে করলে দান করে দাও। আল্লাহ আমাদের মুর্শিদ মেম্বার ভাই, ওদের আব্বা আমার কবরটার জান্নাতে ঢুকে দাও। আল্লাহ মুর্শিদ ভাই বেঁচে আছে আমাদের মধ্যে, আমাদের এলাকায় মুরব্বীরা আস্তে আস্তে করে চলে যাচ্ছে, আল্লাহ যে মুরব্বীরা বেঁচে আছে নেক হায়াত তয়্যিবা দান করে দাও। আমাদের এই বংশের হ্যাঁ আয় আল্লাহ তাআলা হুজুর কাকার মাসুম বাচ্চা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ এই বাড়ির যত ছোট বড় ছেলে মেয়ে মা বোন আত্মীয় স্বজন সকলের নেক হায়াত বাড়িয়ে দাও। আল্লাহ তাআলা অসুস্থ বিমারের সেবা দান করে দাও। আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ সামনে রমজান আসতেছে, আল্লাহ আপনার রহমতের দয়ায় যেন রোজাগুলি রাখতে পারি তৌফিক দেন, সাহারি ইফতার তারাবি এগুলো আদায় করতে পারি তৌফিক দেন। আল্লাহ আগামী বছর দুই হাজার ছাব্বিশে আল্লাহ তাআলা আমাদের এই মিয়াজি বাড়ির প্রোগ্রাম আয় আল্লাহ তাআলা পনেরোই ফেব্রুয়ারি দেওয়া হয়েছে। আল্লাহ আল্লাহ আপনি মাহফিলটাকে কামিয়াবি দান করে দেন। যারা যারা আমরা ওয়াদা করেছি টাকা দেওয়ার জন্য আল্লাহ সহিভাবে যেন দিতে পারি, আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নিয়ে প্রত্যেকের মনের নেক আশা আপনি পুরা করে দিয়ে। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূর আরশিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তাবারুকে বরকত দিয়ে। আল্লাহ অনেক বাবারা ভাইয়েরা আল্লাহ বিভিন্ন গ্রাম গঞ্জে তাবারুকটা নিয়ে যাবে। আল্লাহ তাবারুকটা অন্তত আল্লাহ তাআলা শান্তি সুশৃঙ্খল ভাবে যেন বিতরণ করতে পারে, আল্লাহ আপনি ওই রকম তৌফিক দান করবেন। আল্লাহ তাআলা মাইক চারটা মাইকের ইউনিট চুরি হয়ে গেছে, আল্লাহ তুমি চোরকে হেদায়েত দান করো, আল্লাহ তুমি তাকে হেদায়েত দান করো, তার দিলের মধ্যে আল্লাহর ওলির আল্লাহর রাসূলের ভালোবাসা তুমি পয়দা করে দাও। আল্লাহ হ্যাঁ, চুরি করে কেউ ধনী হয় না রে ভাই।
আল্লাহ
ভাই একটা মানুষের পারলে উপকার করো, ক্ষতি করো না ভাই।
ঠিক
ভাই এই জিনিসটা ফেরত দিয়ে দিও আল্লাহ।
আল্লাহ
আল্লাহ আল্লাহ তাআলা আমার এই আরিফ ভাই শাপলা সাউন্ড সিস্টেম, আল্লাহ আমার ভাইয়ের সাউন্ড সিস্টেম, আমার ভাইয়ের ব্যবসার মধ্যে আপনি বরকত দেন।
আল্লাহ আমিন আমিন
আমাদের এই গ্রামের মানুষ ব্যবসা বাণিজ্য করে, কামারুজি করে, অটো রিক্সা, সিএনজি, ভ্যান গাড়ি, প্রাইভেট কার, মোটরসাইকেল নিয়ে চলাচল করে। আল্লাহ গো, দুর্ঘটনা থেকে আল্লাহ আপনি হেফাজত করেন।
আমিন আমিন
আমার মা বোনের পর্দার আড়ালে রাবিয়া বসরির মতো আপনি কবুল করেন।
আমিন
আল্লাহ আমরা আল্লাহর বিধান নবীর তরিকার উপরে চলার তৌফিক দান করেন।
আমিন
শিরিক বেদাত মুক্ত আমলি বানায় দেন।
আমিন
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের ইকবাল কাকা সামাজিক কাজে জড়িত আছে, আমার ইকবাল কাকাকে কবুল করে নাও।
আমিন
আমার এলাকায় যত মাদ্রাসা আছে, জিলানী কাকার মাদ্রাসা, জালালিয়া মাদ্রাসা, জসিম কাকার মাদ্রাসা, আমাদের এলাকায় যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানগুলোকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
আমিন আমিন
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। মউতের দিনে মোদের জবানে ভরিয়ে দিয়ে মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।